বউ নিয়ে ভিডিও করি ঠিক আছে, কিন্তু আমরা যদি কখনো বাচ্চা নেই তাহলে বাচ্চা নিয়ে কখনো ভিডিও করব না।
কেন করবেন না ভাই? কেন? আপনাদের কেউ কি না করছে নাকি ভিডিও করার জন্য?
এই মুখ দিয়া জবান দিলাম, কি বিশ্বাস হয় না?
না ভাই, আপনাদেরকে বিশ্বাস হয় না, কারণ সাপড়ি টিকটকে এত সহজ বিশ্বাস করা যায় না, এই জন্য আপনার কথা বিশ্বাস করতে পারছি না।
তাহলে এই ভিডিওটা 10 জনকে শেয়ার করে জানার সুযোগ করে দেন, প্রয়োজনে আপনিও ভিডিওটা ডাউনলোড করে রাখেন।
হ ভাই, ভিডিওটা ডাউনলোড করে রাখছি যেন ইচ্ছা মতো তোকে ডিম থেরাপি দিতে পারি, এই জন্য আমি ভিডিওটা ডাউনলোড করে রাখছি।
যদি কখনো বাচ্চা নিয়ে ভিডিও করি তাহলে এই ভিডিওটা সামনে আইন না আমাকে রোস্ট করে দিয়েন।
তুই বাচ্চা নিয়ে ভিডিও করার আগে তোকে আমি আগে রুস্ট করে দিতেছি, তুই বাচ্চা নিয়ে কি ভিডিও করবি এর আগে তোকে আমি রুস্ট করে দিলাম।
গাইস, আপনাদের Dj Anik নাকি মানুষকে সাপোর্ট করেন, আজকে তারা পাইছে, আজকে প্রমাণ নেব।
ও লিপস্টিক আপা, আপনি আজকে প্রমাণ করে দিবেন? আচ্ছা ভাই, তাহলে প্রমাণ করে দেন দেখি।
এ Dj Anik, এখানে কি করো তুমি?
ভাই, আমার গ্রুপ না যে ভিডিও করতেছে আমি তারই ফলো ব্যাক দিতেছি।
হ্যালো আরেক মাঙ্গের নাতি, হ্যাঁ মাত্র ফলোয়িং দিচ্ছি মাত্র 100 জন হইতো না, কিন্তু আর মিলিয়ন মিলিয়ন লাইক। হ্যাঁ বলে আবার লাইক করলে লাইক ফেরত দিবে, ব্যাক করলে ব্যাক দিবে, কমেন্ট করলে কমেন্ট ফেরত দিবে, যা কিছু করে সব কিছু করবে, কিন্তু হ্যাঁ এই মানুষের ফলোয়িং করছে মাত্র 100 জন হইতো না, আবার মিলিয়ন মিলিয়ন লাইক।
তো আইডি পাইবো, অবশ্যই ফলো দিতে পারি।
মানুষ কত ফ্রি কাম না হলে এরকম এদের ভিডিও দেখে। আমিও দেখতেছি এদের ভিডিও, কিন্তু আমি এখন দেখতেছি এর রুস্ট করার জন্য, নাইলে আনতে দিয়ে ভিডিও দেখে লাভ আছে, এরে রুস্ট করতে পারি এই জন্য আমি ভিডিও দেখি। আর অযথা মানুষ দেখে, আরে বুঝি না কারা দেখে এদের ভিডিও।
আরে অনিক ভাই, আপনি এদিকে ডান্স করতে আছেন আর ওদিকে আপনার কলিজার ফারান ভাই 8 মিলিয়ন ফলোয়ার হয়েছে, আপনি কি কইতে পারেন?
না হ্যাঁ কইব কেমনে, হ্যাঁ তো আছে লাফালাফি লইয়া, হ্যাঁ কইজা ভাই 8 মিলিয়ন হইছে না 2 মিলিয়ন হইছে, হ্যাঁ কই তারবো, হ্যাঁ তো টিকটকার প্রতিবন্ধী, হ্যাঁ তো নাচানাচি লইয়া আছে, হ্যাঁ কি আর হ্যাঁ কইজা ভাই খবর কইতে পারবো?
আরে তুই আমার এটা কি শুনাইলি, আরে তুই আমার এটা কি শুনাইলি?
কিরে হ্যাডার নাতি, তুই কি কানা না দুন্দা? তোরে হ্যাঁ সে সামনে বলছে যে এই এত এত ফলো লাগ ও হইছে, তুই আবার শোনা লাফাইতাছ দেখ কুত্তার মতো যে কেমনে কি হইছে। কেরে তুই কি দেখ শুনছস না?
এই তাইরের গানটা লাগাতো, এই খুশিতে একটু ভালো করে ডান্স করি।
আচ্ছা তুই ডান্স করবে, তা এক কাজ কর, তুই ডান্স কর, তোর ডান্সটা আমরা দেখি, প্রতিবন্ধী তোর ডান্স দেখতে মনে বিশ্রী লাগে। আচ্ছা দিয়ে দি তোর দেখি। ডান্স দেখার পরে মনে হয় নাচ ও লজ্জা পাইতাছে, এবার বলতাছে ভাই তুই সাইরে দে না, এবার নাচ দরকার নাই, তুই যে প্রতিবন্ধী মতো আনতে লাফাইতাছস এটা কোনো নাইচ হলো রে, গান লজ্জা পাইতাছে তোর নাচ দেখিয়া।
1000 টাকা দিয়ে জিনিস কিনে জামাইকে বলি 1500 টাকা দিয়ে কিনছি।
আপামনি, আপনি মিথ্যা কথা বলবেন কেন? মিথ্যা কথা বলার যে মহাপাপ আপনি জানেন না? আপনি স্বামীর কাছে কি মিথ্যা কথা বলতে হইব? সত্যি কথা বলে দিবেন, এন আবার মিথ্যা কথা বলার কি আছে?
কি গো, আমার মতো হালাল চোর কেউ আসুনি?
বাইরে ভাই, আপু দুই কথা না বলতো তাহলে বুঝতে পারতাম না হালাল চুর হয়, এটা কিন্তু আমার জানা ছিল না, আজকে কিন্তু জানতে পারছি এ আপার মাধ্যমে।
আপু, তোমার আইডিতে ফলোয়ারও আসে না, ভিডিওতে ভিউ আসে না, তোমার মনে অনেক কষ্ট।
হ ভাই, অনেক কষ্ট। এক কাজ কর, যদি এই ভিডিওতে ভিউ না আসে তোরে নিয়ে আরো 5-7টা ভিডিও বানাবো, দে দেখবো ভিউ আসে না কেন, তোকে নিয়ে আরো ভিডিও বানাবো বেশি করে।
আজকে তোমার দুইটা ভিডিও ভাইরাল করে দিমু, কিন্তু তোমাদের আইডি গুলো কোথায় পাবো?
আমার ভিডিও কোথায় পাবি ভাই আমি এটা বলতে পারবো না, কিন্তু ভাই তোদের যদি কোনো সময় সামনে পাই তাহলে বুঝাই দিব যে আকাশে তারা কয়টা থাকে। তুই যে ভিডিও করস ভিডিও তো কোনো জাতেই পড়ে না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?